Welcome to all defence academy. আজকের যে প্রশ্নগুলো নিয়ে এসেছি জিকে, এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের নাম আছে, এরকম ধরনের প্রশ্ন কিন্তু WBKP মানে যে সমস্ত রাজ্যের পরীক্ষা আছে সেইগুলোতে বেশি দেখা যায়, SSC GD-ও দেখা যায়। তো চলো বন্ধুরা শুরু করি। যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়, এরকম ধরনের প্রশ্ন কিন্তু এর আগে আমরা পরীক্ষায় দেখেছি। তো চলো বন্ধুরা দেখে নিই। চারটে অপশান আছে, অপশানের মধ্যে কোনটা সঠিক হবে সেটা তোমরা কমেন্টে তোমরা লেখো আর আমার সঙ্গে জাস্ট মিলিয়ে নিও। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এখানে কি নবদ্বীপ। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? না নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। নেক্সট প্রশ্ন দেখে নাও, পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের শিল্পনগরী বলা হয় অপশান এ, এখানে সঠিক উত্তর হয়ে যাবে আসানসোলকে। আসানসোলকে কিন্তু পশ্চিমবঙ্গের শিল্পনগরী বলা হয়। তো এই ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরোপুরি দেখো, কারণ এই ভিডিওতে পশ্চিমবঙ্গ সম্বন্ধে বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্ন আছে এবং বিভিন্ন জায়গার কী কিসের জন্য বিখ্যাত A to Z সব প্রশ্ন আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখো। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের নবাবের শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের নবাবের শহর আমরা যেহেতু জানি যে ইন্ডিয়ার নবাবের শহর আমরা জানি, তো পশ্চিমবঙ্গের নবাবের শহর যেহেতু আমরা পশ্চিমবঙ্গবাসী, তাই এটাও জেনে রাখা দরকার। এটা হচ্ছে কি অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে কি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদকে কি বলা হয়? পশ্চিমবঙ্গের নবাবের শহর বলা হয় মুর্শিদাবাদকে। নেক্সট প্রশ্ন দেখে নেব, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু দেখা যায়। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? না অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে শিলিগুড়ি। শিলিগুড়িকে কি বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো এই প্রশ্নটার সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান বি, এখানে সঠিক উত্তর হবে শিলিগুড়ি। একই উত্তর, শিলিগুড়ি কিন্তু ডুয়ার্সের প্রবেশদ্বারও বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে কি পশ্চিমবঙ্গের শৈল শহর বা চায়ের শহর কাকে বলা হয়? এটা খুবই ইজি প্রশ্ন, তোমরা সবাই জানো চায়ের শহর কাকে বলা হয় বা শৈল শহর, তার সঙ্গে এই কোটেশনটা অ্যাড করতে পারো যে শৈল শহর। তো শৈল শহর অথবা চায়ের শহর কাকে বলা হয়? না অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে এখানে দার্জিলিং, পশ্চিমবঙ্গের দার্জিলিংকে বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, পশ্চিমবঙ্গ সম্বন্ধে বিভিন্ন A to Z প্রশ্ন আছে বন্ধুরা। পশ্চিমবঙ্গে অর্কিডের শহর বলা হয়, পশ্চিমবঙ্গের অর্কিডের শহর বলা অপশান সি সঠিক উত্তর এখানে কালিম্পংকে বলা হয় পশ্চিমবঙ্গে অর্কিডের শহর। আর এছাড়া বন্ধুরা অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে ছেলে মেয়েদের জন্য। যারা পড়তে চাচ্ছ তারা অবশ্যই এখানে চলে আসতে পারো, এখানে যত্ন সহকারে পড়াশোনা করানো হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী, এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ এখানে ঝাড়গ্রাম। ঝাড়গ্রামকে বলা হয় পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পাহাড়ের রানী কাকে বলা হয়? পাহাড়ের রানী কি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পশ্চিমবঙ্গের পাহাড় রানী কাকে বলা হয় না অপশান ডি এখানে দার্জিলিং। দার্জিলিং কিন্তু প্রচুর পরিমাণ পাহাড় আছে, সেখানে এখানে কি বলা হয়? পাহাড় রানী বলা হয়। তো এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গের মানভূম সিটি কাকে বলে? মালভূম সিটি কাকে বলা হয়? তো এই মালভূম সিটি পশ্চিমবঙ্গ কাকে বলা হয়? অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি না পুরুলিয়া। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গে আমের শহর কাকে বলা হয়? Very very important, very very গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধু। আমের শহর আমরা সবাই জানি, এটাকে মালদাকে বলা হয় পশ্চিমবঙ্গের আমের শহর। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গের পরিকল্পিত শহর কাকে বলা হয়? অপশান এ এখানে সঠিক উত্তর সল্টলেক। সল্টলেক কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতায় অবস্থিত। এটি একটি IT hub, এখানে কিন্তু বিভিন্ন ধরনের IT কাজের সংস্থান আছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। সিটি অফ লাইট, পশ্চিমবঙ্গের সিটি অফ লাইট কাকে বলা হয়? সো অপশান সি এখানে চন্দননগর কিন্তু বলা হয়, এটা কিন্তু গুলিয়ে ফেললো বন্ধু, চন্দননগর কিন্তু সিটি অফ লাইট বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব। ভারতের ইস্পাত নগরী কাকে বলা হয়? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু, ভারতের ইস্পাত নগরী। অপশান ডি এখানে দুর্গাপুর। দুর্গাপুর সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গের ওলন্দাজ নগরী কাকে বলা হয়? তো অপশান বি সঠিক উত্তর চুঁচুড়া। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গের সীমান্ত শহর কাকে বলা হয়? সীমান্ত শহর অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে বনগাঁকে বলা হয় সীমান্ত শহর। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গের সর্বাধুনিক শহর কাকে বলা হয়? মানে আধুনিক যে শহর আছে সেটাই। রাজারহাট। রাজারহাট কি? এটা নিউ টাউন। নিউ টাউনে কোথায় অবস্থিত? অলরেডি আমি বলেছি কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মধ্যে একটি সিটি হাব আছে, একটি IT sector মানে IT sector hub আছে, যেটি হচ্ছে নিউ টাউনের রাজারহাটে অবস্থিত। তো এটা হচ্ছে সল্টলেকে অবস্থিত। তো এইবারে সঠিক উত্তর হচ্ছে অপশান সি এখানে রাজারহাট। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গের তাঁতের শহর কাকে বলা হয়? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন WBKPর জন্য, কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে, তাঁতের শহর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এটা কি শান্তিপুর। শান্তিপুরে কি বলা হয়? তাঁতের শহর। Thank you so much, Joy Hind, Vande Mataram. Next video দেখা হচ্ছে।